যাদের ইমোশনাল স্ট্রেসে থাকেন বা অ্যাংজাইটিতে থাকেন, ডিপ্রেশনে থাকেন, তাদের জন্য হিজামাটা খুব বেস্ট একটা জিনিস। যাদের অ্যাজমা আছে, অ্যাজমাটিক প্রবলেম আছে, অ্যালার্জিক অ্যাজমা, লাং ডিজিজ আছে, তারাও হিজামাটা করতে পারে। আমরা আজকে হিজামা করব। আপনারা হিজামা সম্বন্ধে অনেকজনে অবগত আছেন। প্রাচীন একটা চিকিৎসা ব্যবস্থা। আমাদের শরীরে যদি অতিরিক্ত ব্যথা বেদনা হয়, আগে ব্যথা বেদনার জন্য হিজামা ইউজ করা হতো, কিন্তু এটা সাইন্টিফিক্যালি এখন অনেক বিষয় আমরা দেখতে পেলাম যে এটা আমাদের স্কিন ডিজিজের জন্য কাজ করে। Long time digestive problem, constipation,
I B S,
I B S, তারাও নির্দিষ্ট পয়েন্টে হিজামাটা করলে রিলিফ পান। যাদের মাইগ্রেন, মাথা ব্যথা, অনেক মাথা ব্যথা, আবার কারো কারো আছে দেখা যায় সাইনোসাইটিস পেইন আছে, তারাও আমাদের হিজামাটা করতে পারে। আবার পিলভিক কালেকশন যদি কারো থাকে, মাজায় প্রচণ্ড ব্যথা, লাম্বার স্পন্ডালাইসিসের কারণে লাম্বারের যদি কোনো পেইন থাকে সেটা তো করতে পারেন। পিলভিক কালেকশন থাকলেও ওইটা একটা খারাপ অসুখ যেটা আমাদের অনেক কষ্ট হয় মানুষের, সেটার জন্য আমরা হিজামাটা করতে পারি।
A I
কিছু কিছু লোক আছে একদম দেখা যায় মুড ডিসঅর্ডার, ডিপ্রেশনে থাকে সবসময়, তাদের জন্য তো খুবই মানে ভালো একটা। আমরা আমাদের লং টাইম আমাদের হিজামা দেওয়ার পরে আমাদের যে জিনিসটা আমরা দেখতে পেলাম তাদের জন্য খুব উপকার হয়। আবার নির্দিষ্ট পয়েন্টে যদি দেয়, পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের জন্য খুব ভালো কাজ করে, যা যাদের মেনস্ট্রুয়াল প্রবলেম থাকে। অবশ্য মেয়েদের জন্য আমাদের আমরা হিজামা করি না, তাদের জন্য আলাদা আমাদের গ্রুপ আছে, মেয়ে ডক্টর আছে, ওনারা সাধারণত এই হিজামাটা করেন। আমাদের রুমগুলো হচ্ছে আলাদা আলাদা রুমে আলাদাভাবেই করা হয়, খুব আইসোলেটেডভাবে মেয়েদেরকে হিজামাগুলো করা হয়। এবং কি সব ওখানে যারা সবই মেয়ে অ্যাসিস্ট করে, সব কিছু মেয়ে, আপনারাও আসতে পারেন একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে। তা আমরা আজকে হিজামা নিয়ে আমরা করতেছি, দেখবেন ভাই ব্যথা কি করতেছে? একটাতে অনেক আসছে,
দিতে পারবেন না।
ব্যথা করে?
আর একটু ইয়া করে দেন তাহলে, একটু এটা ইয়ে, হ্যাঁ।
এই যে একটু ঘুরে দেওয়াতে হয়তো কম আসছে। হজমে প্রবলেম আছে? হ্যাঁ, হজমে
হুম, মানে এগুলো পরে আছে হজম মাঝে মাঝে কম হয়।
এই যে হজমে প্রবলেম আছে, দেখলাম এখানে টক্সিন আছে, দেখছেন? এই যে পেটের সমস্যার জায়গায় আমরা পাইছি অনেক টক্সিন।
হুম,
ব্যথা করে?
পিঁপড়ায় কামড় দিলে।
জ্বলবে মনে হয় যেন।
জ্বলবে জ্বলবে।
ব্লাডগুলো কত কালো দেখছেন, কিন্তু ওগুলো কিছু কিছু জায়গা আছে কালো আসেনি।
এগুলো আবার লাল। আমরা হিজামা সারা বাংলাদেশে না শুধু সারা ওয়ার্ল্ডে হিজামা করানো হয়। অনেকে হয়তো বা জানে না হিজামার পূর্ববর্তীতে কী কাজ এবং পরবর্তীতে কী কাজ। হিজামা করার পূর্বে ইসলামিক বিধান হলো সূরা ফাতিহা পড়ে নেবে, যে যে জায়গা স্থানটা সেই স্থানটার মধ্যে যেখানে আমরা দিব সেই জায়গাতে সূরা ফাতিহা এবং আয়াতুল কুরসি পড়ে নেবে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি আর রহমত ফিত ওয়াল হিকমার মধ্যে উল্লেখ করছেন যে যারা হিজামা দিবে সেই স্থানটাতে সূরা ফাতিহা এবং আয়াতুল কুরসি পড়ে নেবে। আপনারা হয়তো বা অনেকে জানেন বা অনেকে জানেন না যে হিজামা অনেকে প্রশ্ন হতে পারে কী ধরনের উপকার করে। আসলে আমি বলবো যে কী ধরনের উপকার করে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু মেসেজ আছে আমাদের এই উম্মতের প্রতি। যেমন একটা হাদিস আছে, আল হিজামাতু শাফাউন মিন কুল্লি দাইন, অর্থাৎ হিজামা সর্বরোগের ঔষধ। চন্দ্রমাসের সতেরো, উনিশ, একুশ এই তিনটা টাইমকে সুন্নাহ দে, মানে সুন্নাত দিবস হিসেবে আমরা হিজামা দেই। তার মানে কি অন্যদিন দেওয়ার জন্য? হ্যাঁ, অবশ্যই দেবো, তবে বুধবার দিন হিজামা না দেওয়াই উত্তম। কেন দেওয়া উত্তম? না দেওয়া উত্তম কারণ সেই দিনটা হযরত আইয়ুব নবী তার কুষ্ঠরোগ থেকে নিরাপত্তা পেয়েছিলেন, নিষ্কৃতি পেয়েছিলেন। তো সেই হিসেবে আমরা এবং সেটা সেই দিন দিলে কুষ্ঠরোগ হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই কারণে আমরা প্রতিদিন হিজামা দেই। আপনাদের আলহামদুলিল্লাহ আমরা যাদেরই দিয়েছি সবারই রেজাল্ট ভালো। কেউ দিচ্ছে পিএলআইডি, কেউ দিচ্ছে সার্ভাইকাল স্পন্ডুলাইসিস, কেউ লয়ার লাম্বার বাটিবার যাদের আছে পেইন আছে, হ্যাঁ, তাদেরকে ল ব্যাক পেইন, তারপরে প্লান্টার ফেসিলাইটিস, গোড়ালিতে ব্যথা যাদের, তাদেরকে আমরা দিচ্ছি। যাদের ইউরিক অ্যাসিড লেভেল বাড়া বেড়ে গেছে অর্থাৎ গাউট আছে, তাদেরকে আমরা হিজামা দিচ্ছি। যাদের সাইনোসাইটিস আছে, নাকের এখানতে বিশেষ করে সাইনাস লেভেলগুলো এখানে পানি জমে, ফ্লুইড জমে, এখানে পেইন করে, তাদেরকে আমরা হিজামা দিচ্ছি।
এই ভাই এই দুই জায়গা তো অনেক ক্লটিং ভাই, এই দুই জায়গা তো অনেক ইয়ে দেখতেছি।
যাদের মাথার এক পাশ ব্যথা করে অর্থাৎ যাদের মাইগ্রেন, তাদেরকে, অর্থাৎ পেইন, অল টাইপ পেইনে কিন্তু হিজামা অনেক উপকারী। তারপরে যাদের আলজিমার ডিজিজ, ডিমেনশিয়াতে বা আলজিমার বয়স হইলে যারা স্মৃতিশক্তি হারিয়ে ফেলেন, তাদেরকে আমরা হিজামা দেই এবং খুব রেজাল্ট ভালো। যাদের অনেকে আমরা হয়তো বা জানি না যে হিজামা কিন্তু আপনার যাদেরকে ব্ল্যাক ম্যাজিক করে, সেহের যেটাকে বলে আরবিতে, ব্ল্যাক ম্যাজিকে কিন্তু হিজামা খুব ভালো উপকার করে।
ব্যথা করে ভাই?
এজন্য হিজামা একটা ডিভাইন ট্রিটমেন্ট, ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃত এবং WHO দ্বারা স্বীকৃত। ল্যান্সেট, পাবমেড জার্নালেও এটা নিয়ে অনেক প্রকাশনা রয়েছে। তো আমরা বলবো যে আপনারা যদি সায়েন্টিফিক ওয়েতে এবং যদি একটা হাইজেনিক পরিবেশে যদি হিজামা দিতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ লাভ হবে।
ব্যথা করে?
তো আপনাদেরকে অবশ্যই আমরা আমরা ইনভাইট করব। আপনারা আমরা এখানে দুজন ডক্টর ডক্টর আছি আয়ুর্বেদিক, একজন আমি আমি ব্যক্তিগত আয়ুর্বেদিক ডক্টর বিএমএস, এবং আমার পাশে আছে ইউনানি ডক্টর। আমরা নিয়মিত এখানে আমাদের এই কিউর পয়েন্টে নিয়মিত হিজামা দিই এবং পাশাপাশি অন্যান্য ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি। আপনাদেরকে আমাদের এই কিউর পয়েন্টে আসার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
Cure Point Natural Healing.